পরি, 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 পরি।
আলী, এই আমি তোরে সারা গ্রাম খুঁজে বেড়াইতেছি, তুই এনে বইরিছস। আর উত্তর পাড়া একজন মারা গেছে, কবর খোঁজা লাগবো তো। আচ্ছা কি হয়েছে কত? তুই নাকি গ্রামে গ্রামে কারে খুঁজে বেড়াইতেছস, বন জঙ্গল নাকি বাদ দিতেছস না, ঘটনা কি?
আমি একজনের খুঁজা পাইতেছি, হারায় ফেলাইছি।
আরে কে হারায় গেছে?
আমি একজনের ভালোবাসা ফেলাইছি ওস্তাদ, হয়ে গেছে ওস্তাদ। মেয়েটা কই জানি হারায় গেছে, কিছু একটা হইছে।
খুঁজে পাইতেছস না, খুঁজে পাবি, এটা না তো টেনশনের কি আছে? তোমার বাড়ি কই, নাম কি?
পরি।
বয়স কেমন হইব?
18-19 হইব।
বাপের নাম কয় নাই, অথবা আত্মীয় স্বজন কারো কথা কিছু কয় নাই?
ওর বাপ থেকে বড় জাইলা, নামটা নবু জাইলা।
নবু জাইল্লা তো বহু বছর আগের কথা। নবু জাইল্লা নামে একজন বড় জাইল্লা আছিল, তার একটা মায়াও আছিল, নাম পরি। কিন্তু এই মায়া তো বহু বছর আগে মারা গেছে, আর আমি নিজেই তো তখন ছোট। লোক মুখে শুনছি এই মায়ের নাকি মাইরা ফেলাইছিল, লাশ আর খুঁজে পাওয়া যায় না।
কি কইতাছেন ওস্তাদ? আমি নিজে হার লগে বসে গপ্প করছি, কত সুখ দুঃখের কথা কইছি।
তুই কখনো ওরে শুয়ে দেখছস?
না ওস্তাদ, আমি তো আরে শুই নাই।
উল্টা পাল্টা কিছু খাস না তো?
এসব কি করতেছেন ওস্তাদ? আপনি জানেন না আমি এসব খাই না।
আচ্ছা বাদ দে তো, তাড়াতাড়ি আয়।
আরে তুমি ভয় পাইতেছো কেন? আমিই তো।
পরি,
পরি।
কই গেছিলা পরি? আমি কাল সারা রাত ঘুমাইতে পারিনি, খালি তোমার কথা ভাবছি। পরি, আমার বুকের ভিতর সারা জীবন তোমার বউ বানায় আগলায় রাখো। দেখো আমাকে আর কোনোদিন অভাব থাকবো না, আমরা খুব সুখে শান্তিতে থাকো। আমার বউ হইবা তো পরি? তোমার লাইগা আমার কাছে একটা জিনিস আছে পরি, এই যে।
এটা আমার, এটা আমার। কত বছর পরে পাইছি।
মায়া, মায়া ওদেরকে ভালো না।
ভালো করে জানোস ওই জাইলার মাইয়া আমাকে বংশের বউ হইতে পারে না। তুই এখন তালাক দিয়ে দে।
কি কইতেছে ভাইয়া?
তুই যদি ওই মায়েরা ছাড়তে না পারস, আমি তোমার বংশের মান সম্মান ছাড়তে পারবো না।
ওরা আমগুরে বাঁচতে দিল না আলী। আমার বিয়া হইছিল। এই আংটি, এই আংটি আমার হবু জামাই আমারে পরাই দিয়েছিল। আলী, তুমি অনেক ভালো।